হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণা, রাধে রাধে। তো বিকেলবেলায় দেখো একটু সাজুগুজু করে নিয়েছি, একটু বাইরে বেরাবো বলে। এই কানেরটা তো নতুন কিনেছি, পরাই হচ্ছিলো না, আজকে সুযোগ বুঝে পরে নিয়েছি। আর হাতের যে আংটিটা, ওটা দেখো কত সুন্দর, ওটা আমার ভাই কিনে এনে দিয়েছিল মেলা থেকে। সাজুগুজুর পর একটু ভিডিও রিলস টিলস বানিয়ে আমি আর কর্তামশাই মিলে দুজনে বেরিয়ে গেলাম বাইরে। আর সূর্যটা দেখো কি দমে ভালো লাগছে। যখন বেরাচ্ছিলাম তখনই একটা পার্সেল এসেছিলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি এসেছিলো, দেখা যাক। তো এখানে দেখো দুটো টুপি অর্ডার করেছিলাম, সেই দুটো টুপি এসেছিলো একসাথে, কম্বো ছিল এগুলো। একটা অ্যাশ কালারের টুপি আর একটা ব্ল্যাক কালারের টুপি। আর টুপির সাথেই সেট ছিল গোলাতে লেয়ার। এর আগেও বাবাইয়ের এরকম আর একটা ছিল, কিন্তু কোথায় যেন হারিয়ে ফেলেছে, খুঁজে পাচ্ছিল না। সেই জন্য এবারে শীতেও অর্ডার করে নিয়েছি। এগুলো পরে না খুবই আরাম লাগে, একটা আমার আর একটা বাবাইয়ের। কেমন হয়েছে তোমরা জানিও। আমার তো দমে ভালো লেগেছে। শীতকালে বাইকে যাওয়ার সময়তে গোলাতে পরে নিলে এগুলো কিন্তু ঠান্ডা লাগে না। এর আগের বারে গোলাতে প্রচণ্ড ইনফেকশন হয়েছিল, প্রচুর ভুগেছি। সেই জন্য এবার শীত পড়ার আগেতেই আমি অর্ডার করে নিয়েছি, যাতে বাইকে পরে ঘুরতে পারি আর গোলাতে যেমন ঠান্ডা না লাগে। মিশো থেকে আর একটাও টুপি অর্ডার করেছিলাম, সেটা শুধুমাত্র আমার জন্যই। সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। তোমাদের এই দুটো কালারের মধ্যে কোনটা ভালো লাগলো। তো সন্ধেবেলায় দেখো একটু গরম গরম সামইয়ের পায়েস বানিয়েছিলাম গাজর দিয়ে। একটু সন্ধেবেলায় গরম গরম শীতেতে ভালোই লাগে খেতে। আর রাতে রুটি করেছিলাম, আর একটা রুটি বাঁচিয়ে আমি আমার জন্য করেছিলাম একটা রুটি দিয়ে পিৎজা, চিজ দিয়ে আর ক্যাপসিকাম আর পেঁয়াজ আর ডিম ভাজা দিয়ে আর পনির দিয়ে। আর এখানে দেখো তড়কা আর রুটি করেছিলাম রাতে খাওয়ার জন্য। তো রাতে খাওয়া দাওয়ার পর সমস্ত কাজ সেরে একটু ব্যালকনিতে আসতেই আমি তো পুরাই চমকে গেলাম। এখানে আমার চন্দ্রমল্লিকা গাছটায় দেখো গেঁদে ফুল ফুটেছে আর কড়ি এসেছে। গাছটা পুরাই একদম পুরো শুকিয়ে গিয়েছিলো। সামান্য একটু ঘরোয়া যত্ন নেওয়াতেই গাছটাতে এত সুন্দর কুড়ি আর ফুল আসবে আমি তো ভাবতেই পারিনি। চন্দ্রমল্লিকা ফুলের মধ্যে সাদা আর হলুদ ফুলটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার গাঁদা গাছেও কত সুন্দর ফুল এসছে।